গোলাবাড়ি থানার ভৈরদত্ত লেনের একটি বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে মঙ্গলবার দুপুরে। দমকলের পাঁচটি ইঞ্জিন প্রায় ঘণ্টাখানেক পর আগুন আয়ত্তে আনে। প্রথম তলার একটি ফ্ল্যাটে আসবাবপত্র সহ পুরোপুরি ও অপর একটি ফ্ল্যাট আংশিকভাবে বিধ্বস্ত হয়। প্রায় চারটি দু চাকা আগুনের কবলে পড়ে। ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলে আগুন ধরে বলে প্রাথমিকভাবে দমকল সূত্রে জানা হয়।
चल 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 चलो बाहर निकल बाहर निकल। ठीक है ठीक है ठीक है ठीक है भैया पे ही ना। अरे भैया हो ही है ना, करी ना।